নমস্কার, আজকে আমি করে দেখাবো ছানা দিয়ে পটলের দোরমা। তার জন্য আমি কিছু বড় বড় পটলকে হালকা করে কেটে রেডি করে রেখেছি আর ছানার জল আমি ঝরতে দিয়ে রেখেছি। এই দেখুন, আমি পটলগুলোকে এইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি আর অন্যদিকে ছানাটাকে আমি জল ঝরতে দিয়ে দিয়েছি। এরপর পটলগুলো একটা চাকু বা ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে পটলের ভেতরে শাঁস আর বীজগুলোকে আমি আলাদা করে বের করে নিচ্ছি। এই দেখুন, খুব সাবধানে এই কাজটা করতে হবে, নাহলে পটলগুলো ভেঙে যাওয়ার ভয় আছে। এই দেখুন, এইভাবে আমি শাঁস আর বীজটাকে আলাদা করে বের করে নিচ্ছি। এই দেখুন, আমি একটা করে দেখালাম। এইভাবে আমি সবগুলোকে রেডি করে নিয়েছি, সব পটলগুলোকে। এই দেখুন, এইভাবে আমি কেটে নিয়েছি মাঝ বরাবর। এরপর আমি পটলগুলোকে নুন আর হলুদ দিয়ে একটু মাখিয়ে নেব। অন্যদিকে কড়াইয়ে তেল গরম করে আমি খুব হাই ফ্লেমে আঁচটাকে রেখে পটলগুলোকে ভেজে নেবো একটু নরম হওয়ার জন্যে। এই দেখুন, আমি পটলগুলোকে দিয়ে দিয়েছি আর আঁচটা আমার গ্যাসের ফ্লেমটা একদম হাই রেখেছি, যাতে খুব তাড়াতাড়ি পটলটা আমার নরম হয়ে যায়, অথচ ভেতরটাও যেমন না পুড়ে যায়। এই দেখুন, এই আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি পটলগুলোকে সব তুলে নিচ্ছি। অন্যদিকে ছানাতে স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি দিয়ে আমি খুব ভালো করে মেখে নেব। এই দেখুন, এই কাজটা হাতেই করছি, কারণ চামচে খুব একটা ভালো হয় না, যার জন্য আমি হাতে এটা করে নিলাম। এরপর এই পটলের মাঝে এই ছানার পুরটাকে আমি ভরে নেব। এই দেখুন, এইভাবে চেপে চেপে খুব ভালো করে আমি প্রত্যেকটা পটলেই ছানার পুরটা আমি ভেতরে ভরে নিয়েছি। এই দেখুন, আমি আর একটাও করে দেখাচ্ছি। এইভাবে আমি ছানার পুরগুলোকে রেডি করে নিয়েছি। এই দেখুন, এরপর আমি পটল ভাজার তেলেই সামান্য জিরে ফোড়ন আর সামান্য দারচিনি আর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে আমি এগুলোকে একটু ভেজে নিচ্ছি। এরপর টমেটোগুলো আমি একটু নরম করে ভেজে নেব। এই দেখুন, আমার টমেটোটাও নরম হয়ে গেছে। এরপরে জিরে, হলুদ, লঙ্কা আর আদা আমি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আমি এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ করছি, যার জন্য আমি পেঁয়াজ রসুনের ব্যবহার এখানে করি নাই। এরপর সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে আর একটু ভালো করে আমি কষিয়ে নেব। এই দেখুন, আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটা আমার ফুটছে আর গা থেকেও এর তেল ছেড়ে দিয়েছে। এইভাবে আমি প্রয়োজন মতো জল দিয়ে মশলাটাকে হাই ফ্লেমে একটু ফুটিয়ে নেব। এই দেখুন, আমি প্রয়োজন মতো জল দিয়ে দিয়েছি। এরপরে হাই ফ্লেমে আমি মশলাটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব।
এরপর আমি যেহেতু পটলগুলো এই মশলার ঝোলে দেবো, তার জন্য আমি তেজপাতাগুলোকে তুলে নিচ্ছি। এই দেখুন, এরপর আমি পটলগুলোকে আস্তে আস্তে এই মশলার মধ্যে একটা একটা করে দিয়ে দেবো। আর হয়তো মনে করছেন যে ঝোলটা যখন ফুটবে তখন হয়তো ছানাটা বেরিয়ে যাবে, কিন্তু না, সেটা একদম হয় না। ছানাটা বরং শক্ত হয়ে যাবে ঝোলটা যত ফুটবে। এই দেখুন আমার তরকারিটা কত ফুটছে, মানে আঁচটা আমি কত হাই ফ্লেমে রেখেছি, তা সত্ত্বেও কিন্তু ছানার কিন্তু কোনো কিছু হয় নাই, ছানা কিন্তু বরং আমার পটলের সঙ্গে শক্ত হয়ে যাচ্ছে। এই দেখুন, এইভাবে আমি পটলগুলোকে পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেব। আর দেখুন আমার প্রত্যেকটা ছানা কিন্তু আমি দেখাচ্ছি নেড়ে, প্রত্যেকটা ছানা কিন্তু আমার পটলের ভেতরেই আছে, একটা ছানাও কিন্তু পটল থেকে আমার বেরিয়ে যায়নি। এইভাবে আরও দু চার মিনিট আমি আঁচটাকে লো করে আমি ফুটিয়ে নিলাম পটলগুলো সেদ্ধ হওয়ার জন্য। এই দেখুন পটল কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, আর ছানার পুর কিন্তু একটাও পটলের থেকে আমার বেরিয়ে যায়নি, বরং আরও শক্ত হয়ে পটলের মধ্যে বসে গেছে। এই দেখুন আমার পটলও সেদ্ধ হয়ে গেছে, আর ছানাও কি সুন্দর শক্ত হয়ে পটলের ভেতরেই আছে। এই দেখুন আমার ছানার দোরমা, নিরামিষ দোরমা আমার রেডি হয়ে গেছে। আমি ডিশে নামিয়ে নিলাম। ধন্যবাদ আপনাদেরকে আমার এই ভিডিওটা দেখার জন্য। যদি চ্যানেলটি ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন।